হেলথ টিপসের পক্ষ থেকে সমস্ত দর্শকদের স্বাগতম জানানো যাচ্ছে। আজকে যেই বিষয়টির ওপর আলোচনা করা যাবে সেটি হলো ছেলে বা মেয়েদের ব্রণ হয় কেন ও তার থেকে মুক্তি পাওয়ার উপায় কী। ত্বকে ব্রণ ও ব্রণের দাগের ফলে আমাদের শুধু সৌন্দর্যহানি ঘটে না, সেই সঙ্গে আত্মবিশ্বাসও কমে যায়। আসলে ব্রণ আমাদের সবার জন্য একটি কমন সমস্যা, বিশেষ করে টিনেজাররা এই সমস্যায় বেশি ভুগে থাকেন। নিয়মিত সঠিক পদ্ধতিতে ত্বক পরিষ্কার না করা, চকলেট, ফাস্টফুড সহ বাইরের খাবারের প্রতি অতিরিক্ত নির্ভরতা ও হরমোন পরিবর্তনের ফলে এই বয়সে ব্রণ হয়ে থাকে। তবে টিনেজারদের সঙ্গে বড়দেরও এই সমস্যা দেখা যায়। দাগহীন কোমল ত্বকের জন্য ব্রণের সমাধান আমরা সবাই চাই। কিভাবে খুব সহজে ঘরে বসেই আমরা ব্রণ দূর করতে পারি তা এখন জানব। প্রথমত, শিমুল গাছের কাঁটা চন্দনের পিঁড়িতে ঘষে ব্রণতে লাগাতে হবে। দ্বিতীয়ত, চন্দনের সঙ্গে নিম পাতা ও তুলসী পাতা বেটে ব্রণর ওপর কিছুদিন লাগাতে হবে। তৃতীয়ত, চন্দন পিঁড়িতে হরিতকি ঘষে চন্দনের মতো মিহি করে বেটে দিনে দুবার লাগাতে হবে। চতুর্থত, কাঁচা পেঁপের আঠা ব্রণর ওপরে কিছুদিন লাগাতে হবে। পঞ্চমত, কাঁচা হলুদের রস 1 চা চামচ এবং নিম পাতার রস 1 চা চামচ ও চিনি 1 চামচ একসঙ্গে মিশিয়ে ভোরবেলা খালি পেটে 1 মাস ধরে খেতে হবে। বিশেষ দ্রষ্টব্য, সবসময় পেট পরিষ্কার রাখতে হবে। কোষ্ঠকাঠিন্য হলে চিকিৎসা সঙ্গে সঙ্গে করতে হবে। এইভাবে আমরা ব্রণ নিরাময় করতে পারি।